Happy new year friends. আমার হাতে দেখতে পাচ্ছেন এটা DJI mic mini। অনেক দিন অপেক্ষা করার পর আজকে হাতে পেলাম। মানে 31 ডিসেম্বর অর্ডার করেছিলাম অ্যামাজনে, আর আজকে 1 জানুয়ারি সকাল সকাল এসে ডেলিভারি দিয়ে গেছে। মানে ভাবাই যায় না একদিনের মধ্যে এত তাড়াতাড়ি এটা হাতে পেয়ে যাব। ছোট্ট একটা প্যাকেট, খুবই লাভলি, একদম লাইট ওয়েট। এবার দেখুন এর মধ্যে কি কি আছে। এবার আমি এটাকে আনবক্সিং করছি। এটা সিলটা আমরা আগে কেটে ফেলেছিলাম, যখন আমরা ডেলিভারি বয় দিয়ে গেল, একটা ডাউট হচ্ছিল। এর ভিতর থেকে একটা পাউচ বেরিয়ে আসছে, দেখুন কত সুন্দর একটা পাউচ, দারুণ, এর কোয়ালিটি হেভি। একটা ট্যাগ লাগানো আছে। এবার দেখা যাক এর মধ্যে কি কি আছে। প্রথমে আমার হাতে রয়েছে এটা স্প্লিটার কেবল। এটা দিয়ে রিসিভার আর ট্রান্সমিটার দুটো জিনিস একই সাথে চার্জ দেওয়া যাবে। আর এই মাথাটা রয়েছে USB port, যেটা পাওয়ার ব্যাংকে এবং মোবাইল চার্জারে লাগিয়ে অনায়াসে চার্জ দেওয়া সম্ভব। এটা দিয়েছে একটা 3.5 mm জ্যাক, যেটা ক্যামেরার সাথে রিসিভারের কানেকশন করা হবে। ওয়াও, কত সুন্দর! এই হচ্ছে রিসিভার, খুব সুন্দর, একদম হালকা ছোট। রিসিভারে কি কি আছে? এক আছে গেন বাড়ানোর জন্য একটা নব, এখানে দুটো এলইডি লাইট আছে 1 আর 2, দুটো মাইকের জন্য আলাদা আলাদা। এখানে 3.5 mm জ্যাক লাগানোর একটা পয়েন্ট রয়েছে, আর পেয়ারিং বটন, এখানে সিম্বল দেখা যাচ্ছে। পিছনে রয়েছে চার্জিং করার জন্য সি টাইপ পোর্ট, আর এই পাশে আরেকটা ছোট বটন রয়েছে, এটা অন অফ করার জন্য। পিছনে যে ক্লিপটা দেখছেন, এটা কলসু মাউন্টে খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে। এই হচ্ছে সাইজ, এইটুকু। এটা হচ্ছে ট্রান্সমিটার। এর পিছনে একটা ম্যাগনেট লাগানো আছে আর একটা ক্লিপ আছে, দুটোই দেওয়া আছে, যেটা খুশি ইউজ করা যাবে। ক্লিপটা খুব সুন্দর আর ম্যাগনেটটা খুব শক্তিশালী, সহজে টেনে খোলা যাবে না।
একদম এক ঝটকায় টেনে নিচ্ছে। আর এদিকে আছে পেয়ারিং বটন আর অন অফ সুইচ। এখানে এই পাশে একটা ইন্ডিকেটার এলইডি লাইট আছে, আর এই পাশে একটা আছে এই সাইডে। এটা উপরের দিক যেদিকে মাইকের মুখটা থাকবে। এটা কিভাবে মাউন্ট করবেন, এর পিছনে একটা ক্লিপ আর একটা ছোট ম্যাগনেট আছে। ম্যাগনেটটা ছোট হলেও খুব পাওয়ারফুল, অত সহজে খুলে যাবে না। এটা লাগানোর পদ্ধতি, এক হাতে ম্যাগনেট আর এক হাতে ট্রান্সমিটার। এটা ভিতর দিকে দিয়ে এটাকে এখানে ধরলে পরে টেনে নেবে, এই লেগে গেছে। আর ম্যাগনেট ছাড়া যদি লাগাতে হয়, ম্যাগনেটটা এতে বসিয়ে দিলাম। এই বসানো অবস্থাতে এই ক্লিপটা দেখতে পাচ্ছেন, এটা শার্টের গায়ে এভাবে লাগিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। আর এই হচ্ছে চার্জিং ডক, ওই মাইক থেকে সামান্য একটু বড়। এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা USB port, C type cable এখানে লাগানো হবে এটা চার্জ দেওয়ার জন্য। আর এই মাইকটা এইভাবে বসবে, এই যে এতেও ম্যাগনেট আছে, খুলে যাওয়ার ভয় নেই, একদম সুন্দরভাবে বসে গেছে। এটা অ্যাডাপ্টার, মোবাইল এবং কম্পিউটারের সাথে কানেকশন করার জন্য। সেটা কিভাবে করতে হবে আমি দেখাচ্ছি। এর পিছনে একটা ঢাকনা আছে, এই ঢাকনাটা খুলে ফেললাম। এইবার এইটাকে এই অ্যারো মার্ক যেভাবে আছে সেইভাবে পুশ করতে হবে। এই যে এইটি ফিটিং করার পরেই কম্পিউটার বা যে কোনো মোবাইলে কানেকশন করা যাবে। আরও দুটো জিনিসের সঙ্গে আছে উইন্ড স্ক্রিন, দুটো দুই কালারের উইন্ড স্ক্রিন। এটাও সুন্দর ক্লিপ লাগানো আছে, একদম বসিয়ে দিলেই লেগে যাবে। এই পাউচের মধ্যে যে কয়টা আইটেম ছিল সেগুলো আর একবার দেখাচ্ছি। রিসিভার, এই চার্জিং ডক, এই একটা কানেক্টার, এটা উইন্ড স্ক্রিন, দুটো কানেক্টার কেবল।
আর চার্জিং কেবল। এতগুলো জিনিস এই পাউচের মধ্যে ছিল। আর একটা সুন্দর জিনিস দেখাই, পাউচটার ভিতরে লক্ষ্য করুন, ভিতরে চারটে পকেট করা আছে, প্রত্যেকটা আইটেম আলাদা আলাদা পকেটে রাখার জন্য, আর মিডিলটায় কেবল রাখার জন্য। খুব সুন্দরভাবে পাউচটা বানিয়েছে ছোটোর ভিতরে। এই DJI মাইকটা আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম, এর দাম পড়েছে 8490 টাকা। আজকে এটার কুইক রিভিউ দিলাম, এটা কেমন পারফরমেন্স করছে তার একটা ভিডিও আমরা অতি শীঘ্রই আনবো আপনাদের সামনে। চোখ রাখবেন আমাদের ইউটিউব চ্যানেল TraverseXP।